নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমরা ভীমসেনি কর্পূর, গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন ভীমসেনি কর্পূর, যেটা আয়ুর্বেদের একটা পার্ট। এবং এটা কর্পূর দেখুন, আমরা ক্যাম্ফর যেটাকে বলি, এখনকার দিনে ভ্যাক্সের সঙ্গে মোমের সঙ্গে বেরোচ্ছে একটা ডেলা কর্পূর পাওয়া যায়, যেটা আমাদের পুজো আচ্ছার কাজে লাগে, দুটোই কাজে লাগে। ভীমসেনি কর্পূরও কিন্তু পুজো আচ্ছা উইথ হেলথের জন্য কাজে লাগে। বলতে পারেন কর্পূর একটা ন্যাচারাল এমনই একটা মানে ইনগ্রিডিয়েন্ট যেটা এয়ারকে পিউরিফাই থেকে আরম্ভ করে অনেক কিছুর ব্যাপারে, এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গালও। তো এছাড়াও আমরা ভীমসেনি কর্পূরকে, যেটা মানুষও খেতে পারে, মানে এতে অনেক রকম উপকারিতা আছে, এটা আমরা পাখিকেও দিতে পারি। সেই বিষয়ে আজকে আলোচনা। খুব শর্ট ভিডিও কিন্তু খুব ইনফরমেটিভ ভিডিও, আশা করি আপনাদের সুবিধা হবে। কারণ এই বর্ষাকালে বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ একটা ইনগ্রিডিয়েন্ট ন্যাচারাল, যেখানে আমরা নর্মালি ইউজ করে বা জলের মধ্যে একটা সঠিক পরিমাণ ইউজ করে সপ্তাহে একদিন পাখিকে দিতে পারি। ভীমসেনি কর্পূরকে কিভাবে ইউজ করব? ছোট ছোট দেখবেন ট্রান্সপারেন্ট ট্যাবলেটের মতন লাগে, এটা আপনি জলে দিলে বা এরকম হাতে এরকম করলেও গুঁড়িয়ে যায়, আপনি জ্বালাতেও পারেন, এগুলো পুজো আচ্চাতেও কাজে লাগে। ইনফ্যাক্ট এটা মানে কোনো কিছু ক্লেনজিংয়েও কাজে লাগে। যেমন ধরুন একটা ছোট বাটিতে আপনি যদি আপনার সেট আপে, ছোট বলতে একটা কোনো কোণে এরকম একটা বাটিতে চার দশ বারোটা টুকরো ভীমসেনি কর্পূর রেখে দিন ওপেনলি এয়ারে, এয়ারকে পিউরিফাই করবে, অক্সিজেন লেভেলটাকে ঠিক রাখে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে জীবাণুকে নাশ করার জন্য খুব ভালো কাজ করে। মোটামুটি আমরা যে অনেক, আমি ধরুন আমি নিজের কথা বলি, আমি লাই কোনো সময় লাইজল, কোনো সময় কর্পূর দিয়েও, কিন্তু ভীমসেনি নয়, এমনি নর্মাল ডেলা কর্পূর দিয়ে কেজ পুরো পরিষ্কার করি যাতে জীবাণু নাশ হয়, বা ডেটল দিয়ে, এগুলো যেগুলো। কিন্তু ভীমসেনি কর্পূরকে একটা ছোট ট্যাবলেট আপনি জলের সঙ্গে মিশিয়ে পরিষ্কার করে, মানে যদি সেট আপকে বা আপনার কেজ ফ্লোরগুলো অ্যাসবেস্টার হোক বা আপনার ধরুন অ্যালুমিনিয়াম পাতের হোক বা যাই হোক না, যদি পরিষ্কার রাখেন, এতে জীবাণু কীটাণু সমস্ত কিছু কিন্তু মানে ক্লেনজিং হয়। বোঝা গেল? মানে একটা আমরা এয়ারে রাখতে পারি, একটা ওরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্যও ইউজ করতে পারি। পাখির ধরুন ঠান্ডা লেগেছে বা আপনার ধরুন সর্দি কাশি হয়েছে, আপনি কেজের মধ্যে রাখবেন না, কেজের বাইরে কোনো একটা জায়গায় কর্পূরটাকে যাতে ও মুখ না দিতে পারে বিশেষ কারণ দেখুন এখন পরে আসছি খাবার ব্যাপারটা, মুখ দিলে আবার অত্যাধিক মাত্রায় খেতে দিলে লিভার বা কিডনি প্রবলেম, সেই জন্য কেজের একটা এমন জায়গা যেটা আপনি ন্যাকড়া করে ঝুলিয়ে রাখলেন, এয়ারের সঙ্গে যত মিশবে এতে তাদের অক্সিজেন নিতে সুবিধা হবে এবং আরও অনেক কিছু বেনিফিট আছে যেটা আমরা ইনহেল যেটা করি না, মানে নাক বুজে যাওয়া, সর্দি কাশি হওয়া, সেটা তো ভালো কাজ করবে।
এবার আসছি জলে। সপ্তাহে একদিন করে এক লিটার জলে দুটো ট্যাবলেট, দুটো ট্যাবলেট বলতে ছোট পাতলা পাতলা ট্যাবলেট মিশিয়ে যদি আমরা দিই, এতে ভেতরকার যে সর্দি কাশি ইত্যাদিগুলোকে ক্লিনজিং করে, অক্সিজেন বডি অক্সিজেন লেভেলটা বাঁচায়, ডাইজেশনেও মোটামুটি সাহায্য করে, এবং ইন্টারনাল কীটাণু যদি কিছু থাকে, মানে জীবা মানে যেগুলো প্যারাসাইট বা ইত্যাদিতে তার উপর হার্ম করে। কিন্তু সপ্তাহে একদিন, ছোট পাখি বড় পাখি সপ্তাহে একদিন, এর বেশি পর দেবেন না, তাতে অনেক রকম প্রবলেম অ্যারাইজ। কারণ মেইন হচ্ছে প্রপার ডোজ। দেখুন ন্যাচারাল হোক কোনো মেডিসিন হোক, প্রপার ডোজ ইউজ করলে কোনো ভয় নেই। এবং ডিউরেশন, যদি আমরা অনেক সময় কি হয় না বুঝে শুনে অনেক কিছু করে ফেলি, যার ফলে পাখি তো আর মুখে বলবে না যে আমাদের মতন এই হচ্ছে সেই হচ্ছে, ফলে ওটা লাইফ রিস্ক হয়ে যায়। সেই ক্ষেত্রে সপ্তাহে একদিন করে আমরা ভীমসেনি কর্পূর পাখিকে জলে, এটা সারা বছরের জন্য ইউজ করতে পারেন। এবং কেজ পরিষ্কার করা, কেজের বাইরে রাখা, সেটার মধ্যে আপনি <clears throat> রাখলেন, এবং আরও ভালো যেমন মশা মাছি এগুলো আসবে না, পোকামাকড় এগুলো আসবে না, গন্ধটা এত স্ট্রং। এছাড়াও আমি একটা আরেকটা এর সঙ্গে অ্যাড অন করছি, যেটা লিস্টের মধ্যে নয় কিন্তু তবুও বলছি, ভীমসেনি কর্পূর আর কিছু কাঁচা নিম পাতা নিয়ে আপনার সেটা ধরুন প্রচুর মশা আসছে, প্রচুর মানে এই বর্ষাকালটা বিশেষ করে আপনি কি করবেন, বা এই যে লাভবার্ড পক্সের সময় যে সময়টা আসে ফেব্রুয়ারির পর থেকে, একটা ছোট মাটির পাত্রে <clears throat> sorry আপনি ওই ভীমসেনি কর্পূর তিন চার টুকরো নিলেন, নিম পাতা দিয়ে, তার মানে ছোট বলতে আপনি ধরে রাখতে পারবেন, তাহলে একটা ধুনুচি মতন হলেও ভালো হয়। এক গাদা কিছু দেবেন না যে অত্যাধিক মাত্রায় স্মোকের জন্ম হয়, কিন্তু সেটা যদি আমরা দিই ওখানে আপনার এয়ার তো পিউরিফাই হবে, এয়ারের মধ্যে যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো থাকে সেগুলো মানে সরে যাবে, মশা মাছি থেকে আপনার সেট আপটা বাঁচবে, এবং ওর যে বাতাবরণটা তৈরি হয়, যে এয়ার পিউরিফাই যেটা হয়, এতে প্রচণ্ড মাত্রায় নেগেটিভ মানে এনার্জিও ক্লেনজিং হয়ে যায়। তো এই সমস্ত জিনিস নিয়ে আজকের ভিডিওটা আপনাদের সামনে রাখলাম। ভীমসেনি কর্পূর সপ্তাহে একদিন এক লিটার জলে দুটো ট্যাবলেট, ছোট ছোট ট্যাবলেট আপনি গুঁড়ো করে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনি বাকিকে দিতেই পারেন, কিন্তু একদিনের বেশি না। আর বাকি অ্যাক্টিভিটিসগুলো এই কর্পূরের মাধ্যমে আপনি করলে অনেক বেনিফিট পাবেন। নমস্কার।